হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I am Risat Islam, welcome to my another blog video. Viewers, আজকে আমি চলে আসলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এবং আজকে আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া বিজেশ্বর খেলা দেখার জন্য। গত কিছুদিন আগে একটা ভিডিও আমি আপলোড দিয়েছিলাম বিজেশ্বর খেলার ভিডিও, ওই ভিডিওটাতে অনেক অনেক ভিউজ আসছে, যার কারণে আবার আজকে চলে আসলাম এখানে দেখার জন্য। এবং আজকে হচ্ছে সেই খেলার ফাইনাল ম্যাচ এবং এই ফাইনাল ম্যাচের সময় বৃষ্টিটা হইতে হলো। বৃষ্টি, অনেক অনেক বৃষ্টি ছিল, অনেক অনেক ঝড় ছিল এখানে, যার কারণে মানুষজন আসতে পারতেছে না খেলা দেখার জন্য। আর যারাই আসছে স্টেজের নিচে বসে আছে। বৃষ্টিটা ফাইনাল খেলার মজাটাই নষ্ট করে দিল। যাই হোক, যারা খেলবে তাদেরও অনেক অনেক কষ্ট হবে, আমাদেরও বসে দেখতে অনেক অনেক কষ্ট হবে। তবে বৃষ্টির দিনে খেলা দেখার মজাই আলাদা। গাইস, খেলা শুরুর আগে দুই দলের মাঝখানে কিছু কথাবার্তা হলো এবং কথাবার্তা শেষে তারা দুই দলের মাঝখানে হাত মিলানো হচ্ছে এবং হাত মিলানো শেষে তারা নিজেদের মাঝে কিছু ব্যক্তিগত কথা বলে নিচ্ছে দুই দলই। এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তারা খেলার প্রস্তুতি নিচ্ছে। আর এদিকে ট্রফিগুলো সুন্দর করে সাজানো হয়েছে একটা স্টেজের মধ্যে এবং দর্শকগণ অপেক্ষায় আছে কবে খেলা শুরু হবে। বৃষ্টির কারণে সকল দর্শক স্টেজের ভিতর বসে অপেক্ষা করতেছে এবং আরও অনেকে আসতে পারতেছে না বৃষ্টির কারণে, অনেকে আবার ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে এই খেলা দেখার জন্য। অনেক বড় এবং অনেক অনেক জমজমাট এই খেলাটা। যাই হোক, অবশেষে দেখতে দেখতে শুরু হয়ে গেল খেলা। খেলাটা অনেক অনেক জমে উঠেছিল, অনেক অনেক মজা হচ্ছিল দেখতে। যদিও বৃষ্টির কারণে খেলোয়াড়দের একটু খেলতে কষ্ট হচ্ছিল, তবু দেখতে অনেক অনেক মজা হচ্ছিল। আজকে প্রত্যয় এবং মুক্তিযোদ্ধা একাদশ দলের মধ্যে খেলা হচ্ছে। গাইজ, অবশেষে বৃষ্টি শেষ হলো এবং বৃষ্টি শেষ হতে না হতেই মাঠ আস্তে আস্তে ভরে যাচ্ছে দর্শকের। আস্তে আস্তে দর্শক আসতেছে খেলা দেখার জন্য এবং খেলা উপভোগ করার জন্য। দীর্ঘ ত্রিশ মিনিট খেলার পর দুই দলের মাঝে শূন্য শূন্য গোলের মাধ্যমে হাফ টাইম হলো এবং হাফ টাইমের সময় দুই দল নিজেদের মাঝে কিছু কথাবার্তা বলে নিচ্ছে। গাইজ, দেখতে দেখতে হাফ টাইম শেষ হয়ে গেল, রেফারি বাঁশি ফু দিছে এবং মাঠ থেকে দর্শকেরা বিদায় নিচ্ছে এবং খেলোয়াড়রা মাঠে নামছে আবার খেলার জন্য। খেলোয়াড়রা আবার প্রস্তুতি নিতেছে খেলার জন্য। এখন আশা করা যাচ্ছে খেলা অনেক অনেক জমে উঠবে, কারণ আসল খেলা তো হাফ টাইমের পরেই। এবং দেখতে দেখতে খেলাও শুরু হয়ে গেল এবং খেলা অনেক অনেক জমে উঠেছিল। আমি যদিও সবটা খেলা ভিডিও করতে পারতেছি না, তবু একটু একটু জায়গা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের মাঝে। এবং এক দলের মাঝে একটি গোল হয়ে গেল, গোলটা যদিও আপনাদেরকে দেখাতে পারছি না। দেখতে দেখতে আবারও খেলা শুরু হয়ে গেল এবং গোলরক্ষক অনেক সুন্দর একটি গোল রক্ষা করেছে। দেখতে দেখতে অপর দলেরও একটি গোল হয়ে গেল, গোল সংখ্যায় এক এক।
গাইজ, একের পর এক গোল দেওয়ার মাধ্যমে খেলাটা শেষ হয়ে গেল এবং আজকের প্রত্যয় দল জিতছে, এক দুই গোলে খেলাটা জিত হয়েছে। এবার পুরস্কার বিতরণের পালা। সম্মানিত দর্শকগণ তাদের বক্তব্য শেষে পুরস্কার বিতরণ করছে। গাইজ, পুরস্কারগুলো দেখতে অনেক অনেক সুন্দর ছিল। আর এই পুরস্কারটা হচ্ছে গোলরক্ষকের পুরস্কার, সেরা গোলরক্ষক, এবং একের পর এক পুরস্কার দেওয়া হচ্ছে এখন। গাইজ, যে দলটা হারছিল তাদেরকেও পুরস্কার দেওয়া হয়েছে এবং যে দল জিতছিল তাদেরকেও পুরস্কার দেওয়া হয়েছে। তাদের চ্যাম্পিয়নটা অনেক অনেক মজার ছিল এবং অনেক অনেক আনন্দিত ছিল, তারা অনেক অনেক আনন্দিত ছিল যা বলার বাহিরে।